আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এশার নামাজের পরে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এশার নামাজের পরে প্রথমে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। এই আমলগুলা যেগুলো বলবো, এই আমলগুলা যদি আপনি করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত উচ্চ আসনে নিয়ে যাবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। অনেকের দেখা যায় বিভিন্ন বাধা হয়ে দাঁড়ায়, অনেকেই বিবাহে বন্ধনে আবদ্ধ হতে পারেন না, আবার অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কুসংস্কারের সাথে জড়ায় যান, আবার অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন কাজ করতে পারেন না, আনসাকসেসফুল হন। এজন্য এই দোয়াগুলো যদি আপনি নিয়মিত পাঠ করেন দেখবেন ইনশাআল্লাহ আপনার সমস্ত কিছু খুলে যাবে, আপনি সুন্দরভাবে সব কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমত হচ্ছে আপনাকে আয়াতুল কুরসি পাঠ করতে হবে, এরপরে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে আপনি এই দোয়াটি পাঠ করবেন। আপনি সূরা ফাতিহাও পারেন, সূরা ইখলাসও পারেন, কিন্তু এই দোয়াটা অনেকেই পারেন না। এই দোয়াটি শিখে নিন, এখনই শিখে নিন। এই দোয়াটি হচ্ছে আপনার প্রথমে সূরা ফাতিহা পাঠ করবেন, সূরা ইখলাস পাঠ করবেন, এরপর এটা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এটা অনেকেই বলেন যে হুজুর কখন কখন পাঠ করতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের সময় যে কোনো সময় আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আপনার এই বিষয়টা হচ্ছে নামাজ পড়ার এর মধ্যে আপনি পড়ার সাথে সাথে নামাজ পড়ার পরে পড়বেন, আপনি ফজরের পরে পড়তে পারেন, জোহরের সময় যে কোনো সময় আপনি বসে আছেন, হাঁটতেছেন, শুয়ে আছেন, এই দোয়াগুলা কিন্তু বসে থেকে হেঁটে শুয়ে যে কোনো সময় কিন্তু এটা পড়া যায়। এটা এরকম নয় যে আপনাকে অজু করে বিভিন্নভাবে আপনি এভাবে আপনি করতে পারেন বা অন্যথা আপনি করতে পারবেন না, এই বিষয়টা কিন্তু এরকম না। আপনি এভাবে ইনশাল্লাহ করলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উচ্চ আসনে নিয়ে যাবেন। এরপরে আরেকটি বিষয়, অনেকেই ওজুর সহিত থাকতে চান না। আপনি যদি ওজু করেন, ওজু করলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমলের মধ্যে বরকত দান করেন। আপনাকে আমলের মধ্যে কি করেন? বরকত দান করেন। এজন্য আপনি যদি ওজু করেন, ওজু করলে আলাদা বরকত পাবেন, আলাদা আপনার সব কিছু সিস্টেম হবে ইনশাল্লাহ। তো ওজু সবসময় করে রাখার চেষ্টা করবেন, সবসময় সর্বদা ওজু অবস্থায় থাকবেন। ওজু করলে কয়েকটি উপকার আছে। এক নম্বর হচ্ছে আপনার গুনাহগুলা ঝরে পড়ে যায়। দুই নম্বর হচ্ছে আপনার সব কিছু সুন্দর হবে ইনশাল্লাহ।